যেটা বলছিলাম আগে, ওয়া তুতফিউল খাতিআতা কামা ইউতফিউন নার, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, অনুরূপভাবে গুনাহগুলি সদাকা জাহান্নামের আগুনকে মিটিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সদাকা দুটি কাজ করে, সদাকা নফল সদাকা দুটি কাজ করে, একটা হলো সদাকা গুনাহ মিটিয়ে দেয় আর জাহান্নামের আগুনকে নির্বাপিত করে দেয়। তাহলে সদকা একটু সাধ্যমতো করতে থাকবেন, সাধ্যমতো আর কি।
ইনশাআল্লাহ।
তারপরে বলে সলাতুর রাজুলি মিন জাওফিল লাইল, সলাতুর রাজুলি মিন জাওফিল লাইল, আর মানুষের জন্য রাতের সলাত খুবই উত্তম। সেটা কিসের সলাত?
কেমন লাইল
কিয়ামুল লাইল, মানে তাহাজ্জুদের সলাত।
কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল
এগুলো সব নফলের কথা বললেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তাই না?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম
ফরজের সাথে ওই আমলগুলো, ফরজের সাথে
হ্যাঁ, ফরজের সাথে এই আমলগুলোর কথা বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে বললেন আলা উখবিরুকা আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লি, এই সব কিছুর নির্যাসকে আমি তোমাকে বলবো। সব কিছুর এখন কি বলতেছে? সব কিছুর
নির্যাস, কনক্লুশন।
নির্যাস,
কনক্লুশন। আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লি, এইসব আমি যা এতক্ষণ বললাম এসব একটা কনক্লুশন আছে, নির্যাস আছে,
নির্যাস আছে,
মানে জবনিকা আছে। তাই সেটা সেটা কি? তখন সে বলতেছে, এখন মুয়াজ বলতেছে কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন আমাকে। নির্যাসটা তো মানুষ জানতে চায়, যদি অল্পতে সেরে সেরে দেওয়া যায়।
কাজ হয় ছেড়ে দেওয়া।
তো নবী সাল্লাল্লাহু এটা মুয়াজ যখন বললেন বলুন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি মুয়াজ দেখতেছে এখন নবী সাল্লাল্লাহু কি করেন। এখন নবী সাল্লাল্লাহু মুখে বলতেছেন না, ফাআখাযা বিলিসানিহি ক্বাল, নবী সাল্লাল্লাহু তখন তার জিহ্বাটা ধরলেন, বললেন কুফা আলাইকা হাদা, এটাকে নিয়ন্ত্রণে রাখো।
সুবহানাল্লাহ।
এই সব আমলের নির্যাস কি?
জিহ্বা
জিহ্বা নিয়ন্ত্রণ করো,
জিহ্বাকে
মুখকে নিয়ন্ত্রণ করা,
না
মুখ নিয়ন্ত্রণ করা,
বুঝছেন তো? মুখ নিয়ন্ত্রণ করা মানে কি?
কথা এলোমেলো কথা,
কথা কম বলা।
কথা, আজে বাজে কথা বলা, যে যে কথা আমার দরকার এটাও না বলা।
আজে বাজে কথা থেকে
না বলা
আমি খুব আশ্চর্য হয়ে গেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্টাইলে শিক্ষা দেন। এই জন্য একটা কিতাব আছে আর রসুলুল মুআল্লিম ও আসালিবুহু ফিত তালিম, শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুল, শিক্ষক রসুলের শিক্ষাদান পদ্ধতি সমূহ, মানে তিনি এক স্টাইলে শিক্ষা দিতেন না। দেখেন এই প্রশ্নের এই হাদিসের মধ্যেই কি কত স্টাইল রয়েছে শিক্ষা দেওয়ার।
জি
তিনি ফাআখাযা বিলিসান, মুআয দেখতেছেন যে আমি তখন দেখলাম যে তিনি তার জিহ্বা ধরে বললেন কুফা আলাইকা হাদা, এটা আটকাও, এটা নিয়ন্ত্রণ করো। তো আমি তখন আমি তখন প্রশ্ন করলাম আমি তখন প্রশ্ন করলাম ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ, মানুষ যে কথা বলে, অর্থাৎ আমরা যে কথা বলি এর দ্বারাও কি ধরা খাবো? এর দ্বারাও কি?
ধরা
ধরাবো মানে আটকে যাবো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে একটু আলতো করে একটু ভর্ৎসনা করলেন, বললেন
আলাইহি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাকিলাতকা উম্মুকা ইয়া মুআজ, হে মুআজ, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক, মানে তুমি মরে যাও। কি বললেন?
তুমি মরে যাও,
সাকিলাতকা মানে কথা দুই ধরনের হয়। নবী সাল্লাল্লাহু যদি কারো উপরে খুশি হতেন, বেশি খুশি হতেন, তখন বলতেন আমার মা বাপ তোমার জন্য উৎসর্গ হয়ে যাক, বি আবি ওয়া উম্মি। আর সাহাবীরা এরকম বলতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বি আবি উম ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হয়ে যাক। এটা হলো, এটা হলো নেগেটিভ। আর পজিটিভ, এটা হলো পজিটিভ। আর নেগেটিভটা হলো তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক, অর্থাৎ তুমি মরে যাও।
হারিয়ে ফেলো।
তুমি মরে যাও।
এটা কিন্তু মানে বাগধারা আর কি।
জি জি
হ্যাঁ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া ইন্না লামুআখাযু, সে বলছে ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বি।
না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাকিলাতকা উম্মুকা ইয়া মুআজ ওয়া হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। তিনি শেষে বললেন যে মানুষ যে কথা বলে সেই কথার কারণেই তো তাকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
ইন্না লিল্লাহ।
তাইলে কথা, সে বলছে কথার দ্বারা কি ধরা খাবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কথার দ্বারাই তো মানুষ জাহান্নামে যাবে এবং উল্টা করে জাহান্নামে ফেলা হবে, তাকে লাঞ্ছিত করে জাহান্নামে ফেলা হবে। তাইলে সমস্ত আমলের কনক্লুশন হচ্ছে, এই জন্য সাহাবায়ে কেরাম কথা বলতেন না, প্রত্যেক সাহাবী। আপনি তাদের থেকে মানে অপ্রয়োজনীয় কথা তো বলতেনই না, তারা কথাই ছেড়ে দিয়েছিলেন। শুধু ইস্তেগফার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ, তাহলিল, তাহমিদ ছাড়া তাদের মুখে আর কোনো কথা উচ্চারিত হয়নি।